আমরা সকলেই লক্ষ্য করতে পারছি যে এখানে কিন্তু বেশ কিছু আলুর গাড়ি রোডের ওপরে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর এই জায়গাটি হলো অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবঙ্গের যে দিশা বর্ডার রয়েছে আসানসোলে ঢুকবে সেই স্থানের। প্রকৃতপক্ষে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে কিন্তু আসামে ঢুকতে হবে, আর যার জন্য আমাদের পশ্চিমবঙ্গে এই সমস্ত ট্রাকগুলি যখন অলরেডি ঢুকতে শুরু করে তখনই কিন্তু পুলিশ প্রশাসন বর্ডার আটক হিসাবে সেখানে তিন থেকে চার দিন ধরে এই সমস্ত গাড়িগুলিকে লাইন আকারে কিন্তু আটকে দেয়। আর এই সমস্ত ট্রাকগুলি জানা যাচ্ছে যে ইউপির ফারুকাবাদ থেকে এসেছে এবং কাছাকাছি তিন থেকে চার দিন ধরে এই ধরনের পরিস্থিতির মধ্যে লটকে রয়েছে। এছাড়া এই অবস্থায় যদি এই সমস্ত ড্রাইভাররা পুলিশ প্রশাসনকে কমপ্লেন জানালে পুলিশ প্রশাসন কিন্তু উচ্চ মহলের দিকে দৃষ্টিপাত করে বলে, ওপর থেকে আমাদের পশ্চিমবঙ্গে আলুর গাড়ি নিয়ে ঢোকার কোনো প্রকার অর্ডার যেমন নেই, সেই রকম আমাদের পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, আসানসোল আলুর গাড়ি নিয়ে যাওয়ার কোনো প্রকার অর্ডার নেই। আর যার জন্যই কিন্তু ইউপি থেকে যে সমস্ত আলুর গাড়িগুলি আসামের উদ্দেশ্যে যাচ্ছে, পশ্চিমবঙ্গে ঢোকার পরেই কিন্তু আসানসোলের পা দেওয়া মাত্রই তার আগেই কিন্তু এই সমস্ত ট্রাকগুলিকে রাস্তায় কিন্তু লাইন আকারে তিন থেকে চার দিন ধরে আলুর গাড়িকে আটকে রাখা হচ্ছে। একই তো আমাদের পশ্চিমবঙ্গের আলু অলরেডি আসাম, বিহার, উড়িষ্যার এক বা একাধিক স্থানগুলিতে যেতে সম্পূর্ণভাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকার নাকাবন্দি করে রেখেছে প্রত্যেকটা বর্ডারে। আর অন্যদিকে উড়িষ্যা থেকে যে সমস্ত পণ্যগুলি আসছে, মাছ, ডিম, এছাড়া এক বা একাধিক কাপড় চোপড়, সেই সমস্ত পণ্যগুলি এখন উড়িষ্যা সরকার কিন্তু জনসাধারণকে ভিত্তি করে আটকাতে স্টার্ট করেছে। এখন আলুর বিষয়বস্তুকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ সরকার ক্রমাগতইভাবে যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আলুর বিষয়বস্তুটি, বর্ডার আটকের বিষয়বস্তুটি গভীর থেকে গভীরতর বিভিন্ন রাজ্যগুলিতে কিন্তু পরিস্থিতি বহন করতে দেখা যাচ্ছে।
नौ तारीख है, दस तारीख की डेट डाल दो, दस तारीख के बाद कोई गाड़ी आती है आलू की गाड़ी निकल के नहीं जाएगी, उसे बंद कर डालो।
आलू वाले से भाड़ा लिया एक लाख सत्तर भाड़ा जाएगा, हमारे भी तो काट देंगे।
তবে বুঝতেই পারছেন বন্ধুরা, এই অবস্থায় কিন্তু প্রত্যেকটা রাজ্যেই কিন্তু উড়িষ্যা, এইদিকে হলো ইউপি আর আমাদের পশ্চিমবঙ্গ, আসাম ছিল কিন্তু এই ধরনের ঘটনা অলরেডি আমাদের পশ্চিমবঙ্গ কেন্দ্র করে কিন্তু অলরেডি ঘটতে চলেছে, যার জন্য এই ধরনের পরিস্থিতি গভীর থেকে গভীর রূপ ধারণ করছে। প্রত্যেকটা রাজ্যেই কিন্তু বিশেষ ধরনের পরিস্থিতি বহন করছে।